তৃতীয় শ্রেণীর বাংলা পৃষ্ঠা চোদ্দ ও পনেরো এর সমাধান। প্রথমে এক নম্বরে আছে বর্ণ সাজিয়ে শব্দ লিখি। তো দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর বাংলায় সমাধান এক নাম্বার থেকে শুরু করব, তারপরে চলে যাব পনেরো পৃষ্ঠার সমাধানে। প্রথমে এখানে আছে সাজিয়ে শব্দ লিখি, তার মানে কি এখানে উলট পালট শব্দ আছে, সেগুলোকে আমরা সাজিয়ে লিখব। যেমন এখানে আছে দন্তের সয়াকার খকারে খ শাখ, এটা কি কোনো শব্দ হলো? এটা উল্টা লেখা আছে, এটিকে সঠিক করে আমরা এখানে লিখব। তাহলে লেখা যাক, এখানে আছে শাখ, তাহলে সঠিক উত্তর হবে খোসা, খকারে খো দন্তের সয়াকার খোসা, এটা কিন্তু একটি সঠিক শব্দ। তাহলে আমরা এখানে লিখব খোসা, খকারে খো দন্তের সয়াকারে সা, খোসা। তারপরে আছে দন্তের নয় রশ্মি দন্তের স বর্গের জয় রশ্মি নিশ জি। তো এটাকে আমরা সাজিয়ে লিখব, এরকম লিখতে পারি বর্গের জয় রশ্মি দন্তের নয় রশ্মি দন্তের স জিনিস, এটি একটি সঠিক শব্দ। তাহলে আমরা এখানে লিখব সঠিক জিনিস। বর্গের জয় রশ্মি বর্গের জয় রশ্মি দন্তের নয় রশ্মি দন্তের স জিনিস, তাহলে এটা মিলল। এখন তারপরে আছে ট লেকেলে টলে কচ, তাহলে এটিকে আমরা সঠিকভাবে লিখব। সঠিকভাবে আমরা লিখতে পারি চ ক চক লেকেলে টলেট চকলেট, তাহলে আমরা লিখব চকলেট। চ ক লয়কার লে ট চকলেট, তাহলে আমাদের এটি মিলে গেল। এখন তারপরে আছে সরেয়া ম আম কদির্গি লকিল আম কিল, তাহলে এটিকে আমরা সঠিকভাবে লিখতে পারি সরেয়া ম আম ল কদির্গি আম লকি। তাহলে আমরা এটাকে সঠিকভাবে লিখতে পারি সরেয়া ম আম ল কদির্গি লকি আম লকি, সরেয়া ম আম লকি ল ক দীর্ঘি লকি আম লকি, তাহলে এটি আমাদের সঠিক শব্দ হয়ে গেল। তারপরে আছে র জয়কে যা রোজা ম দন্ত মন রোজা মন, তাহলে এটিকে আমরা সঠিকভাবে লিখতে পারি র ম রম বর্গে জয়কে যা দন্ত ন যান রম যান, তাহলে লিখতে পারি র মরম বর্গের জয়াকার দন্তের ন রমজান, মিলে গেল। তারপরে আছে থয় রশ্মি থি বয়দীর্ঘি পয়রি, তাহলে থিবি প্রি। তাহলে এটাকে সঠিকভাবে আমরা লিখতে পারি পয়রিকারে প্রি, থয়রস্যিকে থি বয়দীর্ঘি পৃথিবী, মিলে যায়। পয়রি থয়রস্যি পৃথি বয়দীর্ঘি পৃথিবী। তারপরে আছে ক দয়কা দন্তে নয়রস্যি ক কো দৈনি, তাহলে এটাকে আমরা সঠিকভাবে লিখতে পারি দৈকার দই দন্তের নয় রস্যি ক দৈনিক। তাহলে আমরা লিখব দৈকার দন্তের নয় রস্যি ক দৈনিক, মিলে গেছে। এখন আমরা লিখতে পারি টয়কের টা ক করে কো টাকো। এটা একটি উল্টা ভাষা, আমরা সঠিকভাবে এটাকে লিখবো সাজিয়ে। ক করে কৌ টয়কের টা কৌটা, কৌকার টয়কারেরটা কৌটা। তারপরে আছে খাদে নাশো, খাদে নাশো, এটাকে আমরা সঠিক সঠিকভাবে লিখতে পারি দয়কের দে খয়কের খা দেখা, তাহলে কষো কষো দন্তের নয়কে না শোনা, দেখা শোনা। তাহলে আমরা লিখতে পারি দয়কারে দে খয়কারে খা দেখা শোনা, তারপরে সৌকারে শো দন্তের নয়কারে না শোনা, দেখা শোনা। বর্ণ সাজিয়ে লিখি, আমরা বর্ণ সাজিয়ে লিখেছি, যে কটা আছে আমাদের সব কয়টা কমপ্লিট। এখন চলে যাব পনেরো পৃষ্ঠার সমাধানে। পনেরো পৃষ্ঠাতে আছে পাঠ পাঁচ, আবার পড়ি চলা চিহ্ন। এখানে ব ফলা মানে ব ফলা দিয়ে সমস্ত কিছু লেখা আছে। পড়ি, আমি খেলায় দ্বিতীয় হয়েছি, দেখো সবখানে ব ফলা আছেই। দ্বিতীয় দয় বয়, বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীন দন্তের ছয় বয়, ব কিন্তু সবখানেই আছে। এখানে আছে বিশ্বে নানা রকম মানুষ বাস করে, বিশ্ব ব আছেই। এখানে আছে পড়ি ও লিখি, মানে কি দ্বিতীয় স্বাধীন বিশ্ব, তার মানে কি এই যে জিনিসগুলো এখানে লেখা আছে সেই জিনিসগুলো এখানে লিখতে হবে। এখানে দ্বিতীয় আছে, এখানে দ্বিতীয় লিখতে হবে। এখানে স্বাধীন লেখা, এই মাঝখান থেকে এই পর্যন্ত স্বাধীন লিখতে হবে। এবং এখানে বিশ্ব আছে, আমরা এইটুকু জায়গা ধরে বিশ্ব লিখে দেবো, এখানে আর কিছু নাই। আর চাইলে ব ফলা দিয়ে এই ব আছে এমন কোনো শব্দ আমরা এখানে লিখতে পারি, তো ওগুলো একটু ভেজাল, এগুলোর দরকার নাই, যা আছে এগুলাই লিখতে বলা হয়েছে যে পড়ি ও লিখি, মানে এগুলাই পড়ি এগুলাই লিখি, তাহলে আমরা এগুলাই লিখব। তো আজকের মতো এই পর্যন্তই। Subscribe my channel.